আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা 10.7 দুইটি ঘনরাশির বিয়োগফলের উৎপাদক এই সূত্র ইউজ করে আমরা একটা উদাহরণ দেখব, তারপর একক কাজ দেখব। একক কাজের মধ্যে তিনটি অঙ্ক রয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে ঘনের সূত্র হতে আমরা জানি a cube minus b cube equal a minus b into a square plus ab plus b square। পূর্বে আমরা a cube plus b কিউবের সূত্র দিয়ে অঙ্ক সলভ করেছিলাম। A cube plus b cube সমান a plus b into a square minus ab plus b square। তাহলে উদাহরণটা দেখা যাক, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। সূত্রটা আমরা এখানে লিখে রাখি, a cube minus b cube equal a minus b into a square plus ab plus b square। এই হচ্ছে আমাদের সূত্র। এখন উদাহরণে কি দেওয়া আছে দেখো, x cube minus 64 y cube দেওয়া আছে। তো আমাদের প্রথম পদ এবং দ্বিতীয় পদ উভয়কেই কিউব করতে হবে, একটা এ কিউব আকারে নিতে হবে, একটা বি কিউব আকারে নিতে হবে। তো প্রথমে দেখো এ কিউব আকারে আছে এটা, কিন্তু পরের পদটা বি কিউব আকারে নাই। তো প্রথমে এক্স কিউব যা আছে তাই, তারপর 64 ওয়াই কিউব, এটাকে আমরা এভাবে লিখতে পারি, 64কে আমরা লিখতে পারি 4 কিউব, ঠিক আছে? কেননা 4 কিউব মানেই হচ্ছে 64, 4 কিউব মানে 4 তিনবার গুণ, একবার দুইবার, এই হচ্ছে তিনবার। তিনবার যদি 4 গুণ করো, 4 4 16, 4 16 64, ঠিক আছে? তাহলে 64-র বদলে আমরা লিখতে পারি 4 কিউব। দেখো শিক্ষার্থীরা, এখানে 4 ওয়াই হোল কিউব দেওয়া আছে। তাহলে a cube minus b cube হলো a cube minus b cube সমান এ মাইনাস বি, এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে 4 ওয়াই, তাহলে হলো এ মাইনাস বি ইন্টু এখানে বসাইতে হবে a square plus a b plus b square, a মানে এক্স তার উপরে square plus a b, a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে 4 ওয়াই, প্লাস সর্বশেষ থাকবে বি স্কোয়ার, বি মানে কিন্তু 4 ওয়াই তার উপরে স্কোয়ার। তো এখানে যা আছে তাই, তারপর এক্স স্কোয়ার যা আছে তাই নামলো, এই যে এক্স এর সাথে 4 ওয়াই গুণ করলে হবে 4 এক্স ওয়াই, তারপর 4 ওয়াই হোল স্কোয়ার আছে, 4 এর উপরে স্কোয়ার মানে 4 ইন্টু 4 মানে 16, তারপর ওয়াই এর উপরেও স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। তো এখান পর্যন্তই রাখলেই চলবে, এইটাই উত্তর। এখন আমরা একক কাজগুলো দেখব।
শিক্ষার্থী খেয়াল করো, 27x cube, এক নম্বরটা 27x cube minus, তারপর দেখা যাচ্ছে 125 y cube, 125 y cube. তো আমরা এখানে 27কে আমরা কোনো কিছু সংখ্যার ওপরে আমরা কিউব দিয়ে বানাইতে হবে 27। তাহলে 3-র ওপর কিউব দিলে কিন্তু 27 হয়, কারণ 3 যদি তিনবার যদি গুণ করা যায় 3 ত্রিকে 9, 3 নং 27 পাবো। হ্যাঁ, তাহলে 3x এই হোল কিউব এটা আমরা দিতে পারি। তারপর মাইনাস এখানে 125 আছে, তাহলে কোনো সংখ্যার ওপর আমরা কিউব দিয়ে 125 বানাবো। তাহলে 5-এর ওপর যদি কিউব দেওয়া হয় 5 5 25, 5 25 125, তাহলে এখানে আমরা লিখব 5y তারপরে কিউব। তো হয়ে গেল আমাদের a cube minus b cube. তো a cube minus b cube সমান a minus b into a minus b into a square plus a b plus b square. তো সেক্ষেত্রে এখানে এ বলতে 3x, B বলতে 5y কে বোঝানো হচ্ছে। তারপর এটা আর কিছু করা যায় না, 3x minus 5y এটা ওইরকমই রাখবো। তারপর এই যে 3 এর উপর স্কোয়ার আছে, x এর উপর স্কোয়ার আছে, 3 এর উপর স্কোয়ার মানে 9, x এর উপর স্কোয়ার। তারপর এই যে 3x এর সাথে 5y গুণ করে 3 5 15, 15x y plus 5 এর উপর স্কোয়ার, y এর উপর স্কোয়ার, 5 এর উপর স্কোয়ার মানে 5 5 25, y এর উপর স্কোয়ার মানে y square. তো এই পর্যন্তই রাখতে হবে, আর কিছু করা যাবে না। উৎপাদক বিশ্লেষণ যতটুকু পারবা ততটুকুই চেষ্টা করবা, সর্বোচ্চটা চেষ্টা করবা ভাঙানোর। আমরা এখন 2 নম্বরটা করব। 2 নম্বরটা কি আছে দেখা যাক। এখানে 8x cube minus 1 divided 8x cube, 8x cube. তো সেক্ষেত্রে তোমরা তো জানোই 2 এর উপর যদি কিউব দেওয়া যায় তাহলে 8 হয়। তাহলে আমরা লিখব 2x whole cube minus 1 divided 2x whole cube. তাহলে হয়ে গেল a cube minus b cube. A cube minus b cube সমান a minus b into a minus b. A মানে কিন্তু 2x, b মানে 1 বাই 2x। তাহলে হলো a minus b into a minus b into A square plus A B plus B square. তো হয়ে গেল A square plus A B plus B square. আমি আবারও বলি, এ বলতে 2x বোঝানো হচ্ছে, বি বলতে 1/2x কে বোঝানো হচ্ছে, 2x minus 1/2x। তারপর এখানে দেখো 2 এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার হয়ে গেল হচ্ছে 4x square. এখানে যদি আমরা এই যে 2x উপরের জিনিস নিচের জিনিস কেটে দেই 1 থাকে, তাহলে আমরা সেই 1টা একটু পরে লিখব। তার আগে হচ্ছে এই যে শেষের 1/2x whole square এটা আগে লিখি। 1 এর উপর স্কোয়ার মানে 1, আর 2x তার উপরে স্কোয়ার আছে সেটা মানে হচ্ছে এটা কিন্তু plus 4x square plus 1 2x এই পর্যন্ত রাখতে পারো, কিন্তু আরও উৎপাদক বিশ্লেষণ করা যায়, তো আমরা আরও করব উৎপাদক বিশ্লেষণ। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে এই যে 4x whole square, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি 2x whole square এভাবে লিখতে পারি। তাহলে আমরা a square plus 2ab plus b square এটা বানানোর চেষ্টা করবো এবার। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ বলতে হচ্ছে 2x, B বলতে আমরা 1/2x বোঝাবো, plus 1/2x whole square. তো এখানে সেক্ষেত্রে খেয়াল কর, এই যে 2x ওপরের জিনিস আর নিচের জিনিস যদি কেটে যায় এখানে থাকে 2। তো এখানে দেখো উপরের লাইনে আমাদের কিন্তু আছে 1, তাহলে 2 কিন্তু বেশি নেওয়া হয়েছে, আছে 1, নেওয়া হয়েছে 2, আরও 1 বেশি নিয়েছি, তো এটা এদিকে আমরা মাইনাস করে দেব, এদিকে আমরা মাইনাস করে দিলাম। তো এখন আমরা এই কাজটা করতে পারি, 2x minus 1/2x। এখন এভাবে লিখতে পারি a plus b whole square, অর্থাৎ a square plus 2ab plus b square মানে a plus b whole square minus, এখানে 1 আছে, 1-এর ওপর স্কোয়ার দিতেই পারি, 1-এর ওপর স্কোয়ার দিলাম। তো এখন কি হলো, এই পুরোটা হচ্ছে a তার উপর স্কোয়ার মাইনাস এই 1 হচ্ছে b, বির ওপর স্কোয়ার। তাহলে আমরা এখন a square minus b স্কোয়ারের সূত্রতে ফেলাবো, a square minus b square সমান a plus b into a minus b। দেখো এই পুরোটা হচ্ছে a plus b into A minus B, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু উত্তর হয়ে গেছে, এরপর আর কিন্তু ভাঙ্গাভাঙ্গি করা যায় না। তো এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এই লাইনটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এই লাইন থেকে এই লাইনে কিভাবে হলো। দেখো এই যে 4x square, এটাকে আমরা এভাবে লিখতে পারি 2x whole square, তারপর সূত্রের প্লাস সূত্রের 2 দিয়েছি, আমরা a square plus 2b plus b square এই সূত্র বানানোর চেষ্টা করব, এই যে এইটা দিয়ে, প্লাস সূত্রের 2 ইন্টু এ বলতে 2x into B বলতে 1 by 2x plus এই যে 1 by 4x 4x square, এটাকে লেখা যায় 1 by 2x whole square লেখা যায়। তারপর শিক্ষার্থীরা দেখো এখানে কিন্তু 1 আছে, এখানে দেখো 2x ওপরের জিনিস নিচের জিনিস কাটলে এখানে 2 থাকে, তাহলে আমার ছিল 1, নিচি হচ্ছে 2, তাহলে কত বেশি নিছি? 1 বেশি নিছি, কিন্তু 1 যেহেতু বেশি নিছি তাহলে এই যে 1 বিয়োগ করে দেব, তাহলে কি হবে এই 2 থেকে এটা কিন্তু 1, 2 1 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে ওই একই ফিরে আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। 3 নম্বরটা, x cube minus 6x square, x cube minus 6x square plus 12x plus 12x minus 7 minus 7। এইটা আমরা এই যে একটা সূত্র কিন্তু আছে, সূত্র হচ্ছে a minus b whole cube, a minus b whole cube মানে কি a cube minus 3a square b plus 3ab square minus b cube. এই আকারে কিন্তু আমাদের আছে এই অঙ্কটা, এই আকারে নিয়ে যাব, ঠিক আছে? তো চলো আমরা কাজটা করে ফেলি। শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এখানে 7কে কিন্তু কোনো কিছুর উপর 3 পাওয়ার দিয়ে লেখা যায় না, তাহলে -7কে আমরা এভাবে লিখতে পারি না, -8 প্লাস 1 এভাবে লিখতে পারি তো, তাই না? তাহলে এটা ক্যালকুলেশন করে দেখো আবার -7-এ আসবে। তাহলে এই কাজটা আমরা করে নেই, x cube minus 6x square plus 12x minus 7-এর পরিবর্তে আমরা লিখব -8 প্লাস 1। তাহলে আমরা প্রথমে এ কিউব বানাবো, ঠিক আছে? এ কিউব বানাবো। এই যে এ কিউব মানে হচ্ছে x cube, a cube minus 3a square b, 3 এ স্কোয়ার, এখানে দেখো 6x square আছে, এখানে কিন্তু 3x square হয়েছে, তাহলে এর সাথে আর কি গুণ দিলে 6x square হয়, 2 গুণ দিলে হয়, তাহলে এই 2কে আমরা বি কল্পনা করব। তাহলে দেখো 3 দুগুণে 6x square হয়ে গেছে, তাহলে এটা সমতুল্য হয়ে গেল। তাহলে 3a square B, B বলতে এখানে 2 বোঝানো হচ্ছে, প্লাস 3ab, এটা কিন্তু হয়ে গেছে, গোল দাগ দিলাম। এবার করতে হবে 3ab square, 3a বলতে x, b বলতে হচ্ছে 2, তার উপরে স্কোয়ার। তাহলে দেখো এই যে 12x মিলে গেছে কিনা, 3 আর 2 দুগুণে 4, 3 4 12, তার সাথে x, 12x মিলে গেছে, ভালো কথা। তারপর মাইনাস, আমরা b বলতে কিন্তু 2কে ধরেছিলাম, তাহলে 2 কিউব দিলাম, তাহলে 2 কিউব মানে কিন্তু 8, এটা হচ্ছে মাইনাস 2 কিউব মানে মাইনাস 8, এখানে কিন্তু মাইনাস 8 আছে, তারপর প্লাস 1 সর্বশেষ। তাহলে এটা আমরা a cube minus 3a square b plus 3ab square minus b cube, এটুকু সমান আমরা লিখতে পারি a minus b whole cube, অর্থাৎ এটা লিখতে পারি a minus b whole cube, তারপর প্লাস 1। তো ওয়ানের ওপর আমরা কি দিতে পারি, ওয়ানের ওপর একটা কিউব দিতে পারি। এখন হয়ে গেল a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি a plus b into a plus b, তো a plus b into a square, a বলতে x minus 2, a square minus a b, এই তো হয়ে গেল a b plus b square, b মানে 1, তার উপরে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যা না দেওয়া তাই। তাহলে দেখো x minus 2 plus 1, এটা করলে হবে মাইনাস 1। তারপর এখানে দেখো, এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাইতে পারি। A minus b whole square মানে কি, a square minus 2 a b, b বলতে কিন্তু 2, তাহলে a square minus 2 b plus b square, b বলতে হচ্ছে 2, তার উপরে স্কোয়ার, তারপর মাইনাস আছে, এই যে ওয়ানের সাথে এক্স মাইনাস 2 গুণ দিলে ওই যে এক্স মাইনাস 2ই হবে, জাস্ট এই যে মাইনাস দিয়ে ভিতরের চিহ্ন পরিবর্তন করব, তাহলে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 2, প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে 1, x minus 1 x square minus এখানে 4x হবে, x square minus 4x, তারপর হচ্ছে এই যে আরেকটা কিন্তু এক্স আছে, তাহলে 4x minus x plus এই যে 2 এর উপর স্কোয়ার আছে মানে হচ্ছে 4, 2 এর একে হচ্ছে 3, আর একটা লাইন করি আমরা, x minus 1 x square minus 5x, কারণ মাইনাস 4টা এক্স মাইনাস একটা এক্স যোগ করলে হবে মাইনাস 5টা এক্স, 4 আর 3 যোগ করলে 7, আশা করি বুঝতে পেরেছো। এই পর্যন্তই অঙ্ক, আর করা যাবে না এটা। আমরা পরবর্তী ভিডিওতে আংশিক ভগ্নাংশে রূপান্তর করার যে সিস্টেমগুলো সেগুলো দেখব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।